আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন মিমে কত সুন্দর করে নিজে নিজে সাজুগুজু করতেছে। মিম অনেক বেশি সাজুগুজু করতে পছন্দ করে আর নিজেরে অনেক বেশি সুন্দর মনে করে। এমনিতে সে অনেক সুন্দর, কিন্তু তারপরে একটু বেশি মনে করে আর কি। মনে করে সেই নিজে নিজে অনেক বেশি সুন্দর আর অনেক সুন্দর করে মেকআপ করতে পারে। সে অনেক সুন্দর করে মেকআপ করছে। আর দেখেন কি পোজ পাজ দিতেছে, লাল লাল লিপস্টিক দিছে। আর খাটের উপরে তার মেকআপের যাবতীয় প্রসাধনী সব রাইখা দেখেন বুড়োটা শুদ্ধ আশ্রয়তেছে। এরকম সাজ কি আপনারা সাজতে পারেন? যদি কেউ পারেন তাহলে কমেন্টে জানায়, আর না পারলেও বললেন, মিমে যায় সাজাই দিয়ে আসবো। তো তারপরে আমরা রেডি টেডি হয়ে একদম পুরো রেডি, বড় আপু, আমার মেয়ে, আমি, তারপরে ভাগ্নি, ভাগিনা, ভাইয়ের বউ সবাই মিল্লা, জ্যাঠাতো ভাইয়ের বউ, আপুরা, জ্যাঠাতো আপুরা, জ্যাঠাতো আপুর মেয়েরা সবাই মিলে আমরা মেলাতে চলে গেলাম। তো মেলাতে প্রথমে যাইয়েই আমরা আইসক্রিম খাইতেছি, কারণ অনেক বেশি গরম ছিল আর আমি অনেক বেশি অসুস্থ। ঈদের দিন থেকে আমার এখন পর্যন্ত আমার জ্বর, বৈশাখী মেলাতেও আমার অনেক বেশি জ্বর ছিল। তো সারাদিন আমরা বাইরে যেতে পারি নাই, পরে মাগরিবের পরে রেডি টেডি হইয়া একটু গেছি, তাও অন্ধকার হয়ে গেছে। আর মেলাতে এত বেশি গরম, মানে আমার বড় আপু তো হাত পাখা দিয়া পুরা ঘুরতেছে আর বাতাস করতেছে। তো বাচ্চাদেরকে নিয়ে মেলাতে ঘুরতেছি। বাংলা নববর্ষর আমাদের কাছে ঈদের মতোই, আর এবারের নববর্ষটা ঈদের মৌসুমি হয়ে গেছে, ঈদের ছুটিতেই তো সবার জন্য অনেক বেশি সুবিধা হয়েছে। মেলাতে যাব আর মিষ্টি জাতীয় খাবার খাবো না, এটা তো হয় না। তো আমরা মিষ্টি, জিলাপি এগুলা কিনে নিয়ে তারপরে চুড়ির দোকানে চলে আসছি। তো এখান থেকে মায়ের জন্য চুড়ি কিনে নিলাম, আর আমার ভাইয়ের শাশুড়ির জন্য চুড়ি কিনে নিলাম। এখন নিজের জন্য দেখতেছি। তো এই চুড়িগুলো আমার এই ড্রেসটার সাথে ম্যাচিং হয়ে গেছে। আমাদের এখানে 2-3 দিন ধরেই মেলা হচ্ছে, মানে আমাদের এখানে একটা মাজার আছে, সেই মাজারের উরুস হচ্ছে, তো এখানে অনেক সুন্দর মেলা হয়। তো ওই মেলাতে আমরা আগের দিন অনেক কসমেটিক কিনছি, প্রায় 3200 টাকার মতো কসমেটিক কিনছি সবাই মিলেমিশে, আপুর জন্য, মিমের জন্য, আমার জন্য, ভাইয়ের বউর জন্য, সবাই মিলেমিশে। তো আজকেও একটু একটু কিনতেছি, আজকে বেশি একটা কিনবো না, হালকা পাতলা কেনাকাটা করব। আর এটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে, খুব সুন্দর দেখতে, আর কত সুন্দর করে সাজুগুজু করে আসছে। আর এখন বোনের জন্য বোনের চুড়ি দেখতেছিল, কিন্তু ওর হাতে লাগতেছিল না, তাই ও আর নিতে পারে নাই। আর এগুলা ভাইয়ের বউর জন্য নিছে, এই চুড়িগুলো অনেক সুন্দর ছিল। আর এইদিকে সুরভি একা একা দাঁড়ায় রয়েছে, একবার এইদিকে তাকায় ওইদিকে তাকায়, আর ফ্যানের বাতাস খায়, অনেক বেশি গরম। আর মেলাতে বাচ্চাদের খেলনাপাতি, জিনিসপত্র অনেক কিছু উঠছে। আমার অনেক জ্বর ঠান্ডা, তাই আমার গলাটা বসে গেছে, আমি ঠিকভাবে ভয়েসটাও দিতে পারতেছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
কাইল্লারা, এটা একটু দলা আছে, এটা এক্কেবারে কাইল্লা। এ কাইল্লা।
কাইল্লা, হিরোজার জামাই কাইল্লা।
কাইল্লাটা হচ্ছে আমার চাচাতো ভাই, আমার অনেক ছোট, আর দলাটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাই, ও আমার অনেক ছোট। আর এই যে দুইটা মেয়ে দেখছেন, একটা তো আমার, সবাই চিনেন, আর একটা আমার জ্যাঠাতো বোনের মেয়ে, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। আর সুরভি ঝালমুড়ি খেয়ে পোষায় নাই, কারণ ঝালমুড়িটা অনেক বেশি ঝাল ছিল। সে এখন ফুচকা খাবে। এটা হচ্ছে আমার মামা, এটা একটা মামাতো ভাই, আরেকটা আছে, এটাও মামা। তো ওদের সাথে পরিচয় করে।
এটা সব আমার মামার গোষ্ঠী।
Hi, hi, hi.
এ মামাতো ভাই, হাই হ্যালো দেন।
Hi, hi, hi.
ওদের সাথে কিছুক্ষণ ফাইজলামি করে চলে আসলাম আমার মায়ের জন্য বাদাম কিনতে। তো এখানে বাদামের অনেক বেশি দাম, এই কয়টা বাদাম মাত্র 50 টাকা। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিছি। সুরভি আর মিম আগে আগে হাঁটতেছে, এখন আবার আমি হাঁটতেছি পিছনে পিছনে। তো এগুলা আবার আমার বড় আপু ভিডিও করতেছিল, বলতেছিল তোর অনেক সুন্দর লাগতেছে, কিন্তু রাত্রে কইরা তো এই জন্য ভালো দেখা যাচ্ছে না, অন্ধকারের মধ্যে এক টুকরো অন্ধকার, মানে অন্ধকারের মধ্যে আরেকটু অন্ধকার। আমি তো এমনিতেই কালো, তাই তো ভাবলাম বোন যেহেতু ভিডিও করতেছে তো আমি একটু পোস্ট পাস দিয়ে হাঁটাহাঁটি করি, তো সেজন্য এভাবে হাঁটতেছি। তো আজকে আমাদের ভিডিও এই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দেবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।